কাউকে আঘাত করে যদি সুখী হওয়া যেত, তাহলে লোহা দিয়ে লোহাকে আঘাত করলে লোহা ঠান্ডা হয়ে যেত, আগুন জ্বলতো না। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরের যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি Shrabony new lifestyle vlog video নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আমি শুরু করেছি একদম বিকেল থেকে। তো বিকেলবেলা চার পাঁচটা এরকম হবে, তো তখন থেকে ভাবলাম একটু ব্লগটা শুরু করি। এর আগে কিন্তু দুপুরবেলা আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার করে নিয়ে আসছি, সেগুলো আর গোছানো হয়নি। তো সবসময় কিন্তু আমি বাজার গুছাই, এগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো বাজার যেহেতু কাছে, আর সব জিনিসই প্রতিদিন যেগুলো লাগে সেগুলো টুকটাক করে নিয়ে চলে আসি, আর বেশি করে বাজার করি না, একদমই কাছে বাজার হওয়ার কারণে। তো আর কি কি ফল কিনেছি ছেলে মেয়ের জন্য, আর সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করব। আশা করছি আপনারা পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। যারা যারা এই মুহূর্তে আছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখনই নতুন ভিডিও দিব তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক প্রিয় প্রিয় বন্ধু আপুরা আছেন যারা আমার ভিডিওটি ব্লগ বলেন যেটাই অনেক বেশি পছন্দ করেন, তো তাদের উদ্দেশ্যেই আমি ভিডিওগুলো তৈরি করি। আর নিত্য নতুন কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আপনারা যে পরিমাণ সুন্দর সুন্দর কমেন্ট করেন সেগুলো কিন্তু আমি মন থেকে একদম মন দিয়ে পড়ি, তো রিপ্লাই দিই। তো আমার কাছে এটা কিন্তু এক বিশেষ রকম ভালোবাসা। তো আমি কিন্তু সকালবেলা খুবই কম কাজ করি, তো দেখা যায় যে আমার চারটা থেকে আর রাত আটটা পর্যন্ত এর মাঝে কিন্তু আমি বেশি কাজে মগ্ন থাকি, কারণ সকালবেলা আর সময় পাই না, আর একদমই কিন্তু আমার কাজ করতেও তেমন একটা ভালো লাগে না। যত যাবতীয় কাজকর্ম বলেন সব কিছু আমি গোছানো থেকে শুরু করে এই চারটা পাঁচটা থেকে শুরু করি। তো আমি কিন্তু বুদ্ধি করে সবগুলো কাজ একদম টার্গেটের মধ্যে নিয়ে ফেলি, তো এই এই সময়ের মধ্যে আমাকে কাজগুলো করে ফেলতে হবে, তা না হলে আমার মানে সময় আমি কভার করতে পারবো না। এদিকে বাচ্চা আছে, আর রান্না বান্না, সংসার, তারপরে আবার এই যে ইউটিউবে ভিডিও দেখতে হয়, ভিডিও তৈরি করতে হয়, আর সব কিছু মিলিয়ে কিন্তু আমরা একদম এলোমেলো সময় পার করতেছি। কারণ একদম কি বলবো, সব সময় আমরা এই চাপের মধ্যে থাকি যে কখন কোন আপু ভিডিও ছাড়ছে, কখন কখন দেখে শেষ করতে পারবো এরকম। আর এই কাজটি মানে সুন্দরভাবে কমপ্লিট করতে হলে আসলে একটু বুদ্ধি খাটিয়ে আর টার্গেট না না নিলে কিন্তু একদমই পারবো না। তো আমি কিন্তু মাত্র এক ঘন্টার মধ্যে সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি আর যতটুকু সম্ভব করেছি, আর তারপরে কিন্তু আমি রান্নাবান্না রাতে শেষ করেছি, আর সেই ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরেছি। তো এখন একদম মাগরিবের আগ মুহূর্তে এই গাছটা আমার ছাদে ছিল, তো ছাদ থেকে নিয়ে আসছি। আর ভাবলাম পানি একদম শুকিয়ে গেছিলো, একদমই পানি ছিল না, ওকে একটু পানি দিলাম যাতে সুন্দর থাকে আর ভালো থাকে। তারপর তেমন করে ভিডিও করি নাই। এই যে বাজার যে গুছিয়ে নিলাম, তার ভিতরে কিন্তু পেঁপে আর কাঁকরুল ছিল। কাঁকরুলটা কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর এখন কাঁকরুল ভাজি করব আর মাছ ভাজি, ভাত, আর এটাই হবে আমাদের রাতের খাবার। তো সুন্দর করে কাঁকরুল ভাজি করে নিচ্ছি। আর কাঁকরুল ভাজিটা কিন্তু আমার অনেক অনেক বেশি পছন্দের। তেল বেশি দিয়ে একটু মুচমুচে করে ভাজলে কিন্তু এত পরিমাণ ভালো লাগে গরম ভাতের সাথে, আর অনেক বেশি আমার মানে ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু আমি কাঁকরুল ভাজিটা করে ফেলি আর ভালোই লাগে খেতে, তো সবাই পছন্দ করে। হলুদ লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব এখন। আর একটু পরে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নেব। তো সব কিছু আসলে ক্যামেরা দিয়ে কাজ করলে কিন্তু আমরা ঠিকঠাক মতো করতে পারি না, আর একটু যদি অফ ক্যামেরায় করি সে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়। ক্যামেরার মধ্যে যেটুকু সাজিয়ে গুছিয়ে কাজ করি, অফ ক্যামেরায় কিন্তু একদমই দৌড়াদৌড়ির মধ্যে কাটে, তাই না পুরা? তো সবসময় কিন্তু সাজিয়ে গুছিয়ে কাজ করা যায় না, এই কাজ থেকে ওই কাজ, ওই কাজ থেকে ওই কাজ, এরকম একটা মানে থাকেই টার্গেট। তো টার্গেটবিহীন কাজ কিন্তু গাদার খাটুনি। আমরা যে কোনো কাজ যদি টার্গেটের মধ্যে রাখি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর দেখতেও কিন্তু সুন্দর লাগে, আর সব সফলতাও মানে আসে আমার কাছে মনে হয়। যে কোনো কাজ আপনি যদি টার্গেট নিয়ে করেন যে এক মাসের মধ্যে আমার এই কাজটি মানে শেষ করতে হবে কিংবা দুই মাসের মধ্যে শেষ করতে হবে, দেখবেন সে কাজ খুবই কিন্তু তাড়াতাড়ি মানে আগ্রহটাও বেড়ে যায় করার প্রতি। তো আমি চেষ্টা করি আমার সংসারের প্রতিটা কাজ এভাবে গুছিয়ে করতে, জানি না আপনারা কিভাবে করেন। এদিকে কাঁকরোল ভাজি উঠিয়ে দিয়ে কিন্তু আমি লেবুটা নিয়ে আসছিলাম। ডক্টর বলেছে তো আমাকে লেবু শরবত খেতে হবে অনেক বেশি, যেহেতু আমার শরীরে পানির স্বল্পতা মানে দেখা দিয়েছে। তো আমি এই লেবুগুলোকে একদম গুছিয়ে রাখলাম ফ্রিজে, আর যখন খাবো তখন কিন্তু আমি এক একটা করে বের করে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে ভাজিও করে ফেলেছি। তারপরে দুপুরে যে তিনজন ছেলে মেয়ে মিলে ভাত খেয়েছিলাম সেগুলো প্লেট আর ধোয়া হয়েছিল না। বুঝতেই তো পারছেন ইউটিউবে এসে সব সংসারের কাজগুলো এলোমেলো পড়ে থাকে। তো এই যে এখন কিন্তু আমি ধুয়ে নিয়েছি আগে, আর এখন ধুয়ে নিচ্ছি। তো এই সামান্য কয়েকটা থালা বাসন কিন্তু তখনই পাতলে ধুতাম, কিন্তু তখন একটু আলসেমি লাগছিল এই জন্য ধুলাম না। আর সবচেয়ে বেশি কাজ যে সংসারে কাজটাই আমার আলসেমি লাগে সেটা হচ্ছে এই থালাবাটি ধোয়া। মনে হয় আমাকে কেউ যদি একটু ধুয়ে দিত আমি অনেক বেশি রিল্যাক্সে থাকতে পারতাম। তো সব কাজ করতে ইচ্ছে করে। এই থালাবাটিটা আমি কেন জানি একটু জমিয়ে রাখি, এটা <laughs> জানি না আমাকে কে কি বলবেন। তো যখন বেশি হয় তখন ধুয়ে ফেলি একসাথে। তো যাই হোক, আমি কিন্তু মাত্র তিনটা থালা বাসন রেখেছি আজকে, বেশি রাখি নাই। আর এই যে এখন অফ ক্যামেরায় কিন্তু ধুয়েও নিয়ে এখন গুছিয়ে রাখবো রেখে।
জানি না আজকের ভিডিওটি কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আর পরবর্তী ভিডিও দেখার অবশ্যই আমন্ত্রণ রইল, সবাই সবসময় আমার পাশে থাকবেন। আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আমার কথাবার্তায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে চাইলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে আমাকে সতর্ক করে দিতে পারেন। কাঁকরোল ভাজি করে থালাবাটি ধুয়ে এখন ভাতও রান্না করতে হবে, ভাতটা উঠিয়ে দেব। আর এই ভাতের চালটাও আমি ধুয়ে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণ ভাত লাগে, কারণ আমার বাসায় এত পরিমাণ ভাত কম লাগে। আমি যে পরিমাণ ভাত রান্না করি অনেকে শুনলে আসলে অবাক হয়ে যায়। তো আমি আর আমার হাজব্যান্ড খুবই কম ভাত খাই, কারণ আমাদের ভাত খেতে তেমন একটা ভালো লাগে না। তো রুটি বেশি পছন্দ করে, আর রুটি বানাতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। চালটা ধুয়ে চালের প্রথম পানিটা কিন্তু আমি সব সময় রেখে দেই, কারণ যেহেতু গাছ আছে তো গাছে দিতে হবে। তো এই জন্য এই চালটার প্রথম পানিটা আমি কিন্তু ধুয়ে বাটিতে রেখে দিলাম। আর পরবর্তী চালের পানিগুলো ধুয়ে চালটা পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায় কিন্তু। আর চালের পানিটা কিন্তু দেখেন একদম ঝকঝকে হয়ে গেছে, কোনো ময়লা নেই, সুন্দর একদম পরিষ্কার। এখন আমি ভাতটা চুলায় উঠিয়ে দেব। আমি একটা বললাম না যে টার্গেট নিয়ে কথাটা, এটা আমি কিন্তু একদম মনে মনে চিন্তা করেছি। এখন শুরু করলাম কাজ, আর এই সময়ের মাগরিবের আগ মুহূর্তে কিন্তু আমার রান্না বান্না থেকে শুরু করে সব কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু আমার সন্ধ্যার সময় আমি খুব রিল্যাক্সে সব কাজ আরও বাকি যেগুলো আছে সেগুলো করে নিতে পারবো। তো আপনারাও চেষ্টা করবেন সব সময় সময়ের মধ্যে সময়ে কাজ করে নিতে। অনেক সময় যারা ছোট বাচ্চারা আছেন তারা কিন্তু পারেন না, কিন্তু যারা একটু ফ্রি আছেন তারা কিন্তু চাইলে এভাবে সব কাজ গুছিয়ে নেওয়া যায়। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।